আমরা এসে গেছি শরৎ সদনের থ্রি ডি তারামণ্ডলের শোটা দেখতে। চলো দেখা যাক। টিকিট কেটে নিয়েছি, স্টুডেন্টদের সত্তর টাকা আর বড়দের একশো কুড়ি টাকা। Student I D must, student I D দেখাতে হবে। স্টুডেন্টদের সত্তর, বড়দের একশো কুড়ি। চলো ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে এন্ট্রি, পাঁচটার শো। সারাদিনে চারটি শো হয়, তিনটে, চারটে, পাঁচটা এবং ছটা। তিনটে এবং চারটে শোটা হয় ইংলিশ এবং পাঁচটা এবং ছটা এই শোটা হয় বাংলা। এই হচ্ছে ভিতরের পরিবেশ, খুবই সুন্দর সাজানো গোছানো এবং চেয়ার করা আছে, ওয়েটিং রুম করা আছে। প্রতি মঙ্গলবার বন্ধ থাকে, মঙ্গলবার কোনো শো হয় না। এন্ট্রি হচ্ছি, টিকিটটা দেখিয়ে ঢুকে পড়লাম। এবং একটা জিনিস বলে রাখি, যদি সুযোগ হয় একদম মাঝখান করে বসবেন। একদম মাঝখান করে বসলে পুরো জায়গাটা আপনারা চারদিক আপনারা সমানভাবে দেখতে পাবেন। এরকম একটা চশমা দিয়ে দেওয়া হবে, এই চশমা পরেই আপনাদের শোটা দেখতে হবে। এটা হচ্ছে থ্রি ডি চশমা, এই ধরনের চশমাটা, এটা পরেই আপনাদের শোটা দেখতে হবে। তবেই কিন্তু আপনারা থ্রি ডির মজাটা পাবেন। আমরা শোটা দেখে বেরিয়ে এলাম, খুব দারুণ পোলারিস শোটা দেখলাম, খুব ভালোই লাগলো। ভেতরে ছবি তোলার কোনো নিয়ম নেই, ভিডিও করা যাবে না, তাই করতে পারিনি, কিন্তু অবশ্যই দেখুন, ভালো লাগবে। কি পূজা কেমন লাগলো? যখন বরফের পুজোগুলো গায়ে এসে পড়ছিল আর কাগজগুলো উঠছিল, কিরকম লাগছিল? আর আর মাছগুলো যখন ওগুলো পড়ছিল চোখের সামনে, না ভিডিও করলেও হবে না। হ্যাঁ, থ্রি ডি চশমা দিয়ে দেবে, থ্রি ডি চশমাতেই ভালো আসবে, নাহলে ভালো লাগবে না। থ্রি ডি চশমাতেই ভালো লাগছে দেখতে। চলো এবার আমরা যাবো মেট্রো করে ধর্মতলা। গঙ্গার নিচে দিয়ে নতুন মেট্রো চলছে, তোমরা সেটা জানো সবাই। এবার আমরা যাব মেট্রো করে ধর্মতলা, গঙ্গার নিচে দিয়ে, ভারতের প্রথম গঙ্গার নিচে দিয়ে মেট্রো। তো যাবো আমরা এখন সেটা গঙ্গার নিচে দিয়ে। চলো ধর্মতলা। এই হচ্ছে শরৎ সদনের ভেতরটা। বাঁদিকের গেটটা এখনও ওপেনিং হয়নি, ওটা এখনও উদ্বোধন হয়নি। ভেতরটা খুবই সুন্দর সাজিয়েছে, গেটটাও খুব সুন্দর করেছে, অসাধারণ পরিবেশ, খুবই ভালো। এবারে আমরা চলেছি ধর্মতলা। ধর্মতলা চলো মেট্রো করে। হ্যাঁ না, কেন ওটার সময় তো এসকেলেটারে উঠবি।
এখন মেট্রো আসবে ছটায় এবং এর পরে মেট্রো আছে ছটা বারোতে। খুব সুন্দর একটা ডায়াগ্রাম করে দেখানো আছে আমাদের গোটা হাওড়া এবং কলকাতার মেট্রো স্টেশনগুলি এবং মেট্রোর লাইন পুরোটাই এখানে ডায়াগ্রাম করে দেয়া আছে। হাওড়া থেকে শুরু হচ্ছে এবং আপ টু সল্টলেক পর্যন্ত যতটা মেট্রো গেছে, মেট্রো লাইন তৈরি হয়েছে, পুরোটাই এখানে দেওয়া আছে। এই হচ্ছে ডায়াগ্রাম। এই হচ্ছে গেট, যখন মেট্রো এসে যাবে তখন গেটটা খুলে যাবে, এই গেট খুলে যাবে এবং হ্যাঁ চলো হাওড়া ময়দান। এটা প্ল্যাটফর্ম এক, ওটা দুই। হ্যাঁ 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 মেট্রো এসে গেল। ঠিক আছে, টাইম আছে, টাইম আছে, টাইম আছে, ঠিক আছে, পরেরটাই যাবো, দরকার হয় দাঁড়াবে এখন, চলে আয়। একই টিকিট হয়ে যাবে মনে হচ্ছে। বসে।
स्टेशन ये गाड़ी कृपया दरवाजों से हटकर खड़े हों।
করেছি করেছি।
হাওড়া ময়দান ছেড়ে বেরিয়ে যাচ্ছি।
উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
আমরা হাওড়া চলে এলাম, হাওড়া স্টেশন। এটা হচ্ছে হাওড়া স্টেশন।
দয়া করে দরজার কাছে দাঁড়াবেন না।
এবারে বন্ধ হয়ে গেছে। না না, ব্লু লাইট আছে ভেতরটা, টানেলটা ব্লু লাইট আছে, দেখতে হবে।
Next station is Mahakaran.
अगला स्टेशन महाकरण।
পরবর্তী স্টেশন মহাকরণ।
এই হচ্ছে গঙ্গা ঢুকলাম, blue light।
Next station is Mahakaran.
আমরা এখন গঙ্গাতলা দিয়ে যাচ্ছি, ব্লু লাইট।
अगला स्टेशन महाकरण।
পরবর্তী স্টেশন মহাকরণ।
কলকাতা মেট্রো রেল আপনাকে স্বাগত জানায়। কলকাতা মেট্রো রেল আপনার स्वागत करती है। ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে। মেট্রো রেল সুড়ঙ্গ মধ্যে कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो रेल सुरंग में प्रवेश करेगी। ऊपर से बहती गंगा रोमांच का अनुभव करें।
আমরা গঙ্গা থেকে বিশ মিটার নিচে ছিলাম, গঙ্গা ক্রস করে চলে যাচ্ছি এবার। আমাদের গঙ্গা স্নান হয়ে গেল, নেমে যাচ্ছি, এসপ্ল্যানেডে নামলাম।
করেছে শতাব্দী প্রাচীন।
আবার আমরা চলে যাব হাওড়া ময়দানের দিকে যাব। এসপ্ল্যানেড স্টেশন, এখান থেকে আমরা এবার হাওড়া ময়দানের দিকে চলে যাব। ধর্মতলা যখন আমরা এসেই পড়েছি, একটু ঘুরে নিয়ে এর পরের মেট্রোতে আমরা হাওড়া ময়দানের দিকে রওনা দেব। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.